দুর্গাপুর উৎসব এবার বাংলাদেশ বিতর্ক। একটি স্টলে বাংলাদেশের জাতীয় পতাকার ছবি দেওয়া ব্যানার, কড়া ব্যবস্থার দাবি বিজেপি বিধায়কের। বিরোধীদের চক্রান্ত, পাল্টা দাবি জেলা তৃণমূল সহ সভাপতির। প্রচারের জন্য হয়তো ব্যানার লাগানো হয়েছিল, দাবি মেলা কমিটির সদস্যের। পরে ঢেকে দেওয়া হয় সেই ব্যানার। দুর্গাপুরে এবার বাংলাদেশ বিতর্ক, যে ছবি সামনে আসে একটি ব্যানার, বাংলাদেশের জাতীয় পতাকার ছবি দেওয়া ব্যানার, কড়া ব্যবস্থার দাবি বিজেপি বিধায়ক জানাচ্ছেন। বিরোধীদের চক্রান্ত, পাল্টা দাবি তৃণমূল সহসভাপতির তরফ থেকে করা হচ্ছে। প্রচারের জন্য হয়তো ব্যানার লাগানো হয়েছিল, এই দাবি মেলা কমিটির তরফ থেকে করা হচ্ছে, যদিও পরে সে ব্যানার ঢেকে দেওয়া হয়। ঠিক কি ঘটনা ঘটেছে আমরা জানবো। চিত্তরঞ্জন দাস টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। চিত্তরঞ্জন, কি জানা যাচ্ছে গোটা বিষয়?
দেখো নীলাঞ্জনা, যেটা জানাচ্ছে যে দুর্গাপুরে একটি মেলা চলছে, যেটা দুর্গাপুর উৎসব নামে একটি মেলা, দুর্গাপুরে রাজীব গান্ধী মেলা ময়দানে সেটি হচ্ছে। সেইখানে একটি দোকান দেওয়া হয়েছিল যেখানে বাংলাদেশি কাপড় পাওয়া যাচ্ছে, অর্থাৎ কাপড়ের দোকান যেখানে বাংলাদেশের কাপড় আনা হয়েছিল এবং বাংলাদেশের সেখানে পতাকা লাগানো ছিল সেই ব্যানারের মধ্যে। আজকে সকালবেলাতে একটি বিশ্ব সনাতনী হিন্দু ঐক্য সংঘের একটি মিছিল ছিল এবং তারপর থেকে সেখানেই সেই মিছিলে বার্তা দিয়েছিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক যে দুর্গাপুরে এসব চলবে না। এবং তারপরেই মেলায় সেটা জানাজানি হওয়ার পরেই একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং মেলার দোকানদারদের সেই দোকান বন্ধ করার জন্য মেলা কমিটি তাদেরকে একটু আবেদন জানায় যে যেন এই দোকানটি বন্ধ করে দেয় এবং সেই দোকানের যে ফেস্টুন যেটি যেটি লাগানো ছিল দোকানে সেই বাংলাদেশি ব্যানার, সেই ব্যানারটিও খুলে দেওয়া হবে এবং দোকানটি যাতে বন্ধ করে দেওয়া হবে সেটি আবেদন জানানো হবে। তারপর থেকে সেই দোকান দোকানটি বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ এরা এই এই অঞ্চল অর্থাৎ পূর্ব বর্ধমান জেলার লোক হলেও যেহেতু বাংলাদেশি কাপড় এখানে বিক্রি করা হচ্ছিল সেই কারণেই সেটিকে বন্ধ করে দেওয়া হলো। কারণ যত ভবিষ্যতে এটির কোনো আলোড়ন সৃষ্টি না হয় এবং এখানে যেন একটা ঝামেলা সৃষ্টি না হয় সেই কারণে কিন্তু দোকান বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে মেলা কমিটি। নীলাঞ্জনা।
ধন্যবাদ চিত্তরঞ্জন। আমরা একবার শুনবো যে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই এই প্রসঙ্গে কি বলছেন।
দুর্গাপুর মেলা উৎসব কমিটি সেই মেলাতে একজন বাংলাদেশি কাপড় দোকান করেছেন অঞ্জলি জুয়েলারের পাশে, তিনি বাংলাদেশ ঝান্ডা লাগিয়েছেন। এই সাহস হলো কোথা থেকে, এই হিম্মত হলো কোথা থেকে? লাগাবার পর মেলা কমিটি কি ব্যবস্থা গ্রহণ করেছেন? ইমিডিয়েট ওই বাংলাদেশি যে কাপড় দোকান করেছে তাকে মেলার থেকে উৎখাত করুন, তাকে বের করে দিন। যদি না করবেন তাহলে পুলিশকে বলছি সাবধান হন। বিজেপি কর্মীরা দুর্গাপুর হিন্দু সমাজ বসে থাকবে না, প্রতিবাদ করবে, মেলা বয়কট করবে, মেলা গেটের সামনে বিক্ষোভ বাধ্য হবে।
একদিকে যেখানে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন বিজেপি বিধায়ক, তার প্রতিক্রিয়া আপনারা শুনলেন। আর এরই পাশাপাশি আপনাদের শোনাবো যে যেই স্টলে এই বাংলাদেশের পতাকা লাগানো ব্যানার দেওয়া হয়েছিল সেই স্টলের মালিকের কি বক্তব্য, শুনুন।
এবারে বাংলাদেশের ওই মালটা নিয়ে আসি তো, এবারে হয়তো পতাকাটা মারলে হয়তো সেলটা বাড়ে বলে ওই জন্য লাগানো। তা এখন যে ঝামেলা হয় তাহলে বন্ধ করে দেবে এই বললো। আমাদের বাড়ি তো বাংলাদেশ নেই, আমাদের বাড়ি ইন্ডিয়ায় বাড়ি। আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর বাবুইডাঙ্গা, ঠিক আছে। আমার ইন্ডিয়ান লোক, আমরা ব্যবসা করতে খেতে খেতে চাই, কিন্তু যদি আমাদের এই ইস্যুটা নিয়ে যদি আমাদের পেটে লাথি মারা হয় দাদা, কিছু করার না, আমাদের তো বউ বাচ্চা আছে না। প্রশাসনের তরফ থেকে এসেছিলো, বললো যদি কোনো হেল্প লাগে তাহলে
চাইছেন এখন আপনারা?
যদি ব্যবসা করতে তাই করবো, নাহলে চলে যাবো। ব্যানারটা দাদা আমরা কালকে রাতেই পুড়িয়ে দিয়েছি দাদা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.